স্পঞ্জের মতো নরম তুলতুলে কেক আজকে বানাবো, যা ঘরে থাকা একদম সাধারণ জিনিস দিয়েই গ্যাসের চুলাতে খুব সহজে একদম পারফেক্ট এরকম স্পঞ্জি কেক তৈরি হয়ে যাবে। কাজেই যে কেউ যখন তখন এটা বানিয়ে খেতে পারবে। এটা চায়ের সাথে যেমন ভীষণ ভালো লাগে, তেমন বাচ্চাদের টিফিনের জন্য একদম উপযুক্ত। এখানে কোনো রকম ডিম ব্যবহার করব না, তো কাজেই একদম নিরামিষ কেক, যে কেউ এটা খেতে পারবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে সুজি। তো আমি এখানে যেই সুজিটা নিয়েছি না, সেটা একটু মোটা সুজি। তো এখানে কিন্তু যত মিহি সুজি হবে তো তত ভালো হবে। তো আমার কাছে যেহেতু মোটা সুজিই ছিল, তো সেটাকে আমি কি করব, এরকম মিক্সি জার নিয়ে নেব, জারের মধ্যে সুজিটাকে নিয়ে নেব। আমি এখানে এক বাটি নিয়ে নিলাম সুজি, সেই পরিমাণ মতোই কিন্তু সমস্ত উপকরণগুলো নিতে থাকবো। তো একটা মিক্সিং জার নিয়ে নেবে এরকম, আর সুজিটাকে একটুখানি ঘুরিয়ে নিয়ে হালকা একটা পাউডারের মতো হবে, সেটাকে এর মধ্যে নিয়ে নেব। এবারে এর মধ্যে নিয়ে নেব চিনি। তো এখানে আনরিফাইন্ড চিনি আমার কাছে ছিল, সেটা নিয়ে নিলাম হাফ কাপের মতো। আর এখানে যে কোনো নর্মাল বাড়িতে যে চিনি আমরা খাই সেই চিনি এখানে নেওয়া যেতে পারে। এবারে দুটোকে একসাথে খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। আর এরপর এর মধ্যে দিয়ে নেব দুধ। তো এখানে যে বাটিতে এক বাটি নিয়েছিলাম সুজি, ঠিক এক বাটি নিয়ে নিতে হবে দুধ। তো এই দুধটা প্রথমে একবারে সমস্তটা দেব না, আগে প্রথমে কিছুটা দেব, দিয়ে এবারে এরকম হুইক্স দিয়ে এটাকে মেশাতে থাকবো। এরপর আবারও কিছুটা এরকম দেব, দিয়ে আবারও তাই এভাবে আস্তে আস্তে মেশাতে থাকবো। একবারে দিলে কিন্তু দলা হয়ে যাবে। তো এভাবে যখন পুরোটা মেশানো হয়ে যাবে, তো আমার মনে হচ্ছে আরও একটু দুধ লাগবে, তো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হুইক্স দিয়ে এটাকে মিক্স করে নেব। হুইক্স যদি না থাকে কোনো অসুবিধে নেই, সেক্ষেত্রে আমরা স্পুন দিয়েও এটা মিশিয়ে নিতে পারি। যেহেতু এখানে সুজি, তো এটাকে একটু কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে। তো কমপক্ষে এটা 10 মিনিট, তার থেকেও বেশি 25 মিনিট পর্যন্ত রাখা যাবে। তা আমি এটা মোটামুটি 20 মিনিটের মতো রেখেছিলাম। তো এবারে এটাকে নিয়ে এসেছি, এটা অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে আর অনেকটাই ফুলে গেছে। তো এবার উইক্স দিয়ে খুব ভালো করে এই সময় মিক্স করে নিতে হবে। তো আরও একটু মনে হচ্ছে দুধ লাগবে, তো আমি 1 চামচের মতো দুধ এখানে অ্যাড করে নিলাম। নিয়ে আবারও তাই খুব ভালো করে দুধের সাথে এটাকে মিশিয়ে ফেলবো। এরপর এর মধ্যে দিয়ে নিতে হবে তেল। তো এখানে 1 চামচের মতো তেল এখানে নিয়ে নিলাম। যে কোনো তেলই দেওয়া যেতে পারে, সর্ষের তেল বাদ দিয়ে বাদাম তেল বা সয়াবিন তেল, আর চাইলে পরে এখানে বাটারও মেল্ট করে সেটাও এখানে দেওয়া যেতে পারে। খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। তেল তো 2-1 মিনিট সময় লাগবে এটার সাথে মিশাতে। তো এভাবে হুইক্স দিয়ে বা স্পুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এরপর লাগবে যে কোনো একটা বাটি। তো আমি এখানে কেক মোল্ড নিয়ে নিয়েছি। কেক মোল্ড যদি না থাকে তো যে কোনো স্টিলের বাটিতেও এটা করা যেতে পারে। জাস্ট ওপর দিয়ে এর ভেতরে খুব ভালো মতো করে তেল ব্রাশ করে দিতে হবে, যাতে করে খুব সহজে কেকটা বেরিয়ে আসে। আর এরকম আমার কাছে ছিল বাটার পেপার, তো বাটার পেপারটাকেও এখানে বসিয়ে দিলাম। বাটার পেপার যদি না থাকে সেক্ষেত্রেও কোনো অসুবিধে নেই, তেল ব্রাশ করলেই কিন্তু খুব ভালো মতো এটা বেরিয়ে আসবে কেকটা। তো এবারে আমরা যে ব্যাটারটাকে রেডি করে রেখেছিলাম সেটা নিয়ে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার 1 চামচ ভরে দিলাম, আর হাফ চামচ দিয়ে দিতে হবে এখানে বেকিং সোডা, যেটা আমরা খাওয়ার সোডা বলি সেটা। এখানে বেকিং সোডা আর বেকিং পাউডারের পরিবর্তে যে ইনো কিনতে পাওয়া যায় না, তো ছোট ইনোর ছোট একটা প্যাকেট কেটে এর মধ্যে দিয়ে দিলে একই রকমের কাজ করবে। তো সবগুলোকে একসাথে খুব ভালো করে এভাবেই মিশিয়ে দিতে হবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছি এটা দেওয়াতে না অনেকটাই ফুলে গেছে। তো এই ব্যাটারটাকে বা কেকটাকে আরও একটু কালারফুল করার জন্য আমি এখানে দিয়ে নিলাম কিছুটা টুটি ফ্রুটি, লাল, হলুদ আর সবুজ রঙের। এরপর এর মধ্যে সুন্দর একটা গন্ধের জন্য, যে কেকের যে গন্ধটা আসে তার জন্য দিয়ে নেব ভ্যানিলা এসেন্স। তো এখানে ভ্যানিলা এসেন্স যদি না পাওয়া যায় তাহলেও কোনো অসুবিধে নেই, 2-3টে এলাচকে একটু থেতো করে এর মধ্যে দিয়ে দিলেই খুব সুন্দর একটা গন্ধ আসবে। এখানে এর স্বাদটা আরও একটু বাড়ানোর জন্য আরও কিছু ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করা যেতে পারে, যেমন কিশমিশ, কাজু বা আমন্ড। তো এইভাবেই সমস্তটা একসাথে মিশিয়ে নেব। মেশানো হলে পরে আমরা যে কেক মোল্ডটাকে রেডি করে রেখেছিলাম না, সেই কেক মোল্ডটাকে এবার নিয়ে এসে ব্যাটারটাকে এরকমভাবে আস্তে আস্তে করে দিয়ে নেব। নিয়ে এবারে এটাকে কয়েকবার এরকমভাবে ট্যাপ ট্যাপ করে নিতে হবে, যাতে ভেতরের যে এয়ারটা আছে সেটা বেরিয়ে যায়। এবারে এর মধ্যেই আমি এখানে একটা কড়া এরকম গরম করতে বসিয়েছিলাম, 5 থেকে 7 মিনিট একদম কম আঁচে এটা বসিয়ে রেখেছিলাম। তো এবারে যে মোল্ডটাকে আমরা রেডি করে রেখেছি, তো এবার এটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ওপর দিয়ে এবার ঢাকাটা দিয়ে দেব। এবার এটাকে 40 মিনিট এভাবেই বেক করে নেব। এবার এই সময় না ওভেনের ফ্লেমটা মিডিয়াম টু লোর দিকে রাখতে হবে। তো এবার 5 মিনিট পর এটাকে একটুখানি আমি তুলে নেব, কারণ আমাদের ওপর দিয়ে ড্রাই ফ্রুটস বা কোনো ডেকোরেশন করা হয়নি। তো এই সময় কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। প্রথম দিকে যদি আমি এটা দিয়ে দিতাম না, তাহলে পরে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো একদম নিচের দিকে নেমে যেত। সেই জন্য অল্প যখন একটু বেক হয়ে যাবে ওপর দিয়ে এরকমভাবে টুটি ফুটি বা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেব। এবার একটা ঢাকা দিয়ে দেবো। এবার একটু উঁচু ঢাকা আমি দিয়ে নিলাম, নিয়ে ওপর দিয়ে আবারও কাচের ঢাকাটা দিয়ে নেব। এরপর মোটামুটি 40 মিনিট পর এটাকে এবার তুলে একটু দেখে নেব।
তো দেখতেই পাচ্ছি দারুণ সুন্দরভাবে এটা বেক হয়ে গেছে। কালারটা দেখেই বোঝা যাচ্ছে, তাও একটা স্টিক দিয়ে দেখে নিচ্ছি, একদম পারফেক্ট এটা বেক কিন্তু হয়ে গেছে। খুব গরম, সেই অবস্থাতেই আমি এটা নামিয়ে নিলাম। তো এটা এখন মোটামুটি টাচ করা যাচ্ছে না, এতটাই গরম। তো তাও এই সময়তেই আমি এটাকে ডিমোল্ড করে নেব। তো এটা ছুরি দিয়ে একটুখানি ছাড়িয়ে নেব, যদিও এটা পুরোপুরি কিন্তু ছেড়েই আছে, তাও একটুখানি এটাকে ছাড়িয়ে নিলাম। নিয়ে আস্তে করে এটাকে উল্টে দেব, দিয়ে জাস্ট কয়েকবার এরকমভাবে ট্যাপ ট্যাপ করব, আস্তে করে এবারে তুলে নেব। ওয়াও, কি সুন্দর হয়েছে! একদম পারফেক্ট টাইমে পারফেক্টভাবে কিন্তু বেকটা হয়ে গেছে। এবার আমি যে বাটার পেপারটা লাগিয়ে রেখেছিলাম, তো সেটাকেও খুব সাবধানে আস্তে আস্তে করে এরকমভাবে টেনে এটাকে তুলে ফেলবো। এখন যেহেতু এটার মধ্যে তেল লাগিয়ে রেখেছিলাম না, সেই জন্য দেখো খুব সহজে কিন্তু এটাও উঠে গেল। তো এবার দেখতে পাচ্ছি কালারটা কি সুন্দর একটা কালার এসেছে। আর যে টুটি ফুটিগুলো ছিল সেই টুটি ফুটিগুলো দেখো কত সুন্দরভাবে এখানে বোঝা যাচ্ছে। তো এবার এটাকে একটু উল্টে নিলাম। এবার এটাকে একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। তো এবার দেখো যে এটা কত স্পঞ্জি আর কত সুন্দর এটা তৈরি হয়ে গেছে। এবারে এটাকে না আমি একটা কটন কাপড় দিয়ে 15 মিনিটের জন্য এভাবে ঢেকে রাখবো, তাহলে এটা ড্রাই হবে না, যে একটা ময়েস্ট ব্যাপারটা থাকে না সেটা চলে আসবে। তো দেখো ওপর থেকে কালারটা দেখে বোঝা যাচ্ছে হালকা একটু তেল তেলে ব্যাপারটা এসে গেছে। এই ঢেকে রাখলে পরে এই জিনিসটা চলে আসবে আর এটা আরও বেশি নরম হয়ে যাবে। তো আমি একটুখানি কেটে নিলাম। তো এবার ভেতরটা দেখো কত সুন্দর, কত স্পঞ্জি, একদম বেকারির মতো কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে আমি আরও কয়েকটা ছোট ছোট পিস করে কেটে নেব, নিয়ে এটাকে 2-3 দিনের জন্য স্টোর করে ফ্রিজে রেখে দেব। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে দুর্দান্ত লাগে, চায়ের সাথে তো জাস্ট অসাম। আর তার সাথে বাচ্চাদের টিফিনের জন্য যেটা আমি বলেছি দারুণ একটা রেসিপি। তো বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখো আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এইরকমই সুন্দর সুন্দর হেলদি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভালো থেকো, এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।